নোভেল করোনা ভাইরাসের সংক্রমণের কারণে দীর্ঘ প্রায় ছ মাস বন্ধ ছিল ট্রেন পরিষেবা। অবশেষে ছট উৎসব উপলক্ষে রাধিকাপুর থেকে কাটিহার পর্যন্ত একজোড়া স্পেশাল ট্রেন পরিষেবা চালু করল রেল দপ্তর। ছট পুজো উপলক্ষেই রাধিকাপুর কাটিহার স্পেশাল প্যাসেঞ্জার ট্রেন পরিষেবা চালু হলো আজ থেকে। এই পরিষেবা চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। সামাজিক দূরত্ববিধি বজায় রেখেই পরিষেবা চালু থাকবে বলে রেল সূত্রে জানা গিয়েছে। রেল সূত্রে জানা গিয়েছে, ছট পুজো উপলক্ষে বিহারের কাটিহার জেলার বারসই সহ অন্যান্য এলাকার বাসিন্দারা পুজোর কেনাকাটা করতে Raiganj শহরে আসেন। পাশাপাশি Raiganj মহকুমার কালিয়াগঞ্জ ও Raiganj এর সাধারণ মানুষও কাটিহার বারসইয়ে যাতায়াত করেন আত্মীয়ের বাড়িতে। ফলে তাদের যাতে কোনো রকম অসুবিধে না হয় তার জন্যই ছট উৎসব উপলক্ষে এই পরিষেবা চালু করা হয়েছে বলে রেলের তরফে জানানো হয়েছে। তবে ট্রেন দুটি রিজার্ভেশন টিকিটেই পরিচালিত হচ্ছে বলে জানা গিয়েছে। অর্থাৎ ট্রেনে উঠতে হলে রিজার্ভেশন করতে হবে। কিন্তু রাধিকাপুর থেকে কাটিহার পর্যন্ত বিভিন্ন স্টেশনে রিজার্ভেশন কাউন্টার না থাকায় দেখা দিয়েছে বিভ্রান্তি। Raiganj এও আজ ছিল লিঙ্ক ফেল, ফলে সমস্যায় রেল যাত্রীরা। স্টেশনে এসে টিকিট না পেয়ে অনেকেই ঘুরে যেতে বাধ্য হন।
স্টেশনে আসলাম হচ্ছে একুশে মার্চ অবধি তো ট্রেন বন্ধ হয়ে গেছে লকডাউন ইসের জন্য, করোনার জন্য। কিন্তু আসলাম, আসে কাজের জন্য আসছি, এবার যাবো আমি হচ্ছে কাটিহার। কিন্তু এখানে এসে দেখলাম যে কোনো টিকিটই নেই, লিঙ্ক নেই, কিচ্ছু নেই। কেমন করে যাবো ভাবতে যেতে পারলাম না, ঘুরে এখন চলে যাচ্ছি আবার।
মানে কি স্টেশনের কেউ বলতে পারছে না যে কিভাবে টিকিট রিজার্ভেশন
না, কিছু বলতে পারছে না। হট করে হট করে আজকে ভোরবেলা খবর পেলাম যে ট্রেন যাচ্ছে যাচ্ছে, আসলাম, এখানে দেখলাম যে কিছু কোনো পরিকল্পনাই নেই, টিকিটের কোনো ব্যবস্থাই নেই, কিচ্ছু নেই।
তাহলে এখান থেকে এখান থেকে কি উঠলো না কেউ?
এখন
না, এখান থেকে উঠলো না, টিকিটের ব্যবস্থাই তো নেই, কেমন করে উঠবে সবাই?
মানে এখানে কি উঠতে দিচ্ছে না ট্রেনে?
উঠতে দিচ্ছে, টিকিটের ব্যবস্থা নেই, এরকম করে রিক্সা যেতে লাগবে। এবং রিক্সা গেলে যদি ওইদিকে যে যদি টিটি ধরে আবার বড় সড়ো ফাইন করবে, এর জন্য আর রিক্সে গেলাম না।
এ বিষয়ে আমরা কথা বলেছিলাম Raiganj এর স্টেশন ম্যানেজার রাজু কুমারের সাথে। তিনি জানিয়েছেন, নোটিশ আসতে কিছুটা দেরি হয়েছে। এরই পাশাপাশি এই পুরো বিষয়ের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোর্টেই বল ঠেলেছেন স্টেশন ম্যানেজার।
যে ট্রেনটা আসবে এরা তো সবাই মনে হচ্ছে যেন ফ্রি টিকিট, মানে এরা তো রিজার্ভেশন করেনি। আর আমাদের Raiganj এও লিঙ্ক ফেলিওর
Raiganj में लिंक फेल है और हम लोग सबको बताया है, क्योंकि सूचना थोड़ी देर से मिली थी, तो रिजर्वेशन होगा इसमें, जो जैसी सूचना है करंट रिजर्वेशन के आधार पर इसमें होगा।
ना। टिकट का रेट क्या है जे कालियागंज से Raiganj तक, यही तो कोई बता नहीं सकता जे।
नहीं, अभी लिंक अभी गया हुआ है, लिंक आने से सारा डिटेल्स पता चल जाएगा। रिजर्वेशन का लिंक हमारा अभी नहीं है।
तो ये जो सुबह से दो ट्रेन गए, इसमें तो कोई टिकट नहीं खरीदा, ये तो पूरा विदाउट टिकट चला गया, क्योंकि टीटी टीटी लोग भी उन लोगों को कोई पूछताछ नहीं किया कि क्यों टीटी टिकट नहीं कटा।
नहीं ना, आप इसके बारे में हमारे हायर अथॉरिटीज से बात कर सकते हैं, हमारे सीनियर डी सी एम सर है। बहुत लेट आया है।
इसी वजह से तो पब्लिक तो सोच भी नहीं सकते कि कहाँ से टिकट खरीदना है।
हम्म।
একই ছবি কালিয়াগঞ্জেও। আজ সকালে সামাজিক দূরত্ববিধি বজায় রেখে ট্রেনে ওঠেন সাধারণ মানুষজন। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম কালিয়াগঞ্জের স্টেশন ম্যানেজার বিশ্বজিৎ বর্মনের সাথে। শুনবো বিশ্বজিৎ বাবুর বক্তব্য।
ওটা আমাদের সব অফিসিয়াল যে সব কিছু গাইডলাইন মেনে, হ্যাঁ, স্যানিটাইজার করে, মাস্ক পরে, সব কিছু করে, হ্যাঁ, অফিসিয়াল গাইডলাইন মেনে চালানো হচ্ছে। এবং স্পেশাল ট্রেন ষোলো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত চালানোর কথা বলেছে। হুম, তো অফিসিয়াল গাইডলাইন মেনেই চালানো হচ্ছে সব। এখন এটা পঁচিশ তারিখ পর্যন্ত চলবে।
এটা কয়দিন চলবে? এটা স্পেশাল ট্রেন নাকি?
হ্যাঁ, special train, Puja special train চালানো হচ্ছে এটাকে।
তো এটা কি শুধু মর্নিং টাইম না ইভিনিং টাইম?
হ্যাঁ, মর্নিং টাইম একটাই, ওই জিরো পঁচপান্ন সাতাশ, জিরো পঁচপান্ন আঠাশ।
একটাই।
আর এটাতে কারেন্ট রিজার্ভেশন বুকিং করেই চালানো হচ্ছে এবং কোনো লোকাল প্যাসেঞ্জার এটাতে ইয়ে অ্যালাউ করা হচ্ছে না।
মানে স্টেশনে যে সমস্ত টিকিট কাউন্টার তাহলে আপাতত বন্ধ থাকছে।
হ্যাঁ, ইটিএস কাউন্টার বন্ধ আছে, পিআরএস কাউন্টার খোলা আছে, যেখানে কারেন্ট রিজার্ভেশন হ্যাঁ করেই ও প্যাসেঞ্জারকে ইয়ে করা হচ্ছে।
হীরক মুখার্জি, অনুপ জয়সওয়ালের রিপোর্ট, Kulik News, Raiganj, Kaliaganj.